আজ আমি দেখাবো আপনাদের ভূতের বাড়ি। স্বপ্নপুরী স্বপ্নময় ভুবনে হারিয়ে যেতে যারা এখানে এসেছেন ভূতের বাড়ি না দেখে তারা কেউ যেতে পারেনি। তাহলে এই ভূত কি জাদুটোনা জানে? আমার মনে তো হয় এরাও জাদুটোনা জানে। বন্ধুরা, এটা যদিও একটা আমি উক্তি বলেছি, বাস্তবে তা নয়। কারণ হলো ভূতেরা কোনো জাদুটোনা জানবে কি করে? এরা তো ভূতই নয়, ভূত বানিয়ে রেখেছে মানুষে, তাহলে সেই জাদুটোনা মানুষই করেছে, ভূত নয়। যাই হোক, ভূতের মুখ থেকে পানি পড়ছে, ভূতের বাঁশি থেকে পানি পড়ছে। এই যে ভূতের পায়ের নখ দেখুন, এটা হলো লুলু ভূত। আমরা যে লুলু ভূতের গল্প কাহিনী পড়ে থাকি, সেই ভূতটার আদলে এটি তৈরি করেছে। আসলে হরর টাইপের কিছু দেখলে আমরা সাধারণত একটু ভয় ভয় কাজ করে যে ভিতরে না জানি কী আছে। যেহেতু হরর টাইপের যতগুলো সিন রয়েছে আমরা ভয় পাই। যাই হোক, পঞ্চাশ টাকা টিকিট দিয়ে আমি ভূতের ঘরের ভিতরে ঢুকে গেলাম, ভয় পাচ্ছিলাম। যদিও যারা সামনে গিয়েছে তাদেরকে আমি সাহস দিচ্ছিলাম, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, আপনারা যেতেই পারেন। এটা একটা ভয় হলো, কিন্তু আমি নিজের পা কাঁপছে, কারণ জানি না ভেতরে কী হবে আর কি। যাই হোক, পরিশেষে ঢুকেই পড়লাম। প্রথমে যেটা দেখতে পেলাম, যেটা লুলা ভূত। লুলা ভূত মানে যার হাত পায়ে বল নেই, শুধু কাল মাথা নাড়ায় আর দুই হাত নাড়ায়, এর বাইরে আর কিছু সে নাড়াতে পারে না। তার মানে কি ভূতের গায়ে শক্তি নাই? ভূতেরা নাকি শুনেছি মানুষের ঘাড় মটকে খায়, কিন্তু এখানে দেখছি তারই ঘাড় মটকানো, তাহলে এরম এরম করছে। যাই হোক, ঘাড় মটকানো দেখে আমি সামনে দেখে গেলাম। আসলে এখানে লাইটিংয়ের এত অভাব, কি বলবো, এত টাকা টিকিট নেওয়া তো লাইট ভালো মতো দিতে পারে না। আমরা ভূতকে যদি দেখতেই না পারি, যদি আসল তথ্য ফাঁস হয়ে যায়, হয়তো এই জন্য দেয় না নাকি আমি জানি না। আর ভূতদের উপরে ফ্যান দিয়েছে যাতে গরম গরম না লাগে আর কি, যাতে গরম না লাগে এই জন্য উপরে একটা ফ্যানও দিয়েছে। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যে মাথা ঘোরানো ভূত আর কি, এ শুধু মাথা ঘুরেই যাচ্ছে। আমি এত চিৎকার চেঁচামেচি করলাম, কাজ হলো না। যাই হোক, আমি যদিও এটা হাস্যছলে বলছি, বাস্তবে কিন্তু আপনারা ভয় পেয়ে যাবেন যখন দেখবেন একটি মাথা খালি এরকম করে ঘুরছে, তাতে ঘোড়ার মাথা মানুষের মাথার সাথে লাগানো, এই সব অদ্ভুত অদ্ভুত ভূত দেখে আপনারা অবশ্যই ভয় পেয়ে যাবেন। একা কখনো প্রবেশ করবেন না, হতে পারে আপনার হার্ট অ্যাটাক। আর এই ভূত তো তাড়িয়ে আসার জন্য আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি এখনই যাব, গিয়ে ঘাড় মটকাবো এরকম। কিন্তু ছেড়ে দেওয়ার লোক তো নেই, শুধু দেখার লোক রয়েছে। আমি ডাকলাম যে বের হয়ে আয় শিকল ভেঙে, কিন্তু আসতে পারলো না। সবচেয়ে বড় কথা, এই যে দেখুন একটি মোটা ভূত, ইস কত চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই যে মোটা ভূত, তার কত কষ্ট দুঃখ, হয়তো সেই কারণেই সে চিৎকার চেঁচামেচি করছে। এই ভূতের একটা আওয়াজ আছে, বুঝতে পারছেন? সে আওয়াজটা হলো প্রাণ ভোমরা, প্রাণ ভোমরা, প্রাণ ভোমরা।
না না না, এখানে ভূতের বাড়ি আসা যায়, বের হওয়া যায় না। ভূতের বাড়িতে সবাই আসতে পারে, বের হতে পারে না। কারণ বের হবে কি করে, সেটা ঢোকার পরে হারিয়ে যাবে ভূতদের দেখে। তারপরে এই যে দেখুন নাক কাটা ভূত, আর এই যে ভূত খালি হাত দেয় পিছনে যাচ্ছে আসছে, শুধু এই এক হাত নড়ে আর আরেক হাত প্যারালাইসিস হয়েছে, সেটা নড়াতেও পারে না। কে রে, এই ট্রিটমেন্ট ভালো করে করলেই তো হয়, ওনারা কি ট্রিটমেন্ট জানে না নাকি? তারপরে এই যে দেখুন, এটা মনে হয় চায়না থেকে আগত, চায়না ভূত বা জাপানি ভূত এরকম হবে, কারণ তার মিসকে কান্না আমরা এদের কানে শুনতে পাচ্ছি না।
আরে বাইর হওয়ার এটা
যাই হোক, কি আর করার, ভূতদের দেখে আসলে আমারও ভয় লাগছে। আপনারা কখনো এখানে একা যাবেন না, এটা বলে রাখছি। যখন অনেক মানুষ টিকিট কেটে গিয়েছে, আমি কিন্তু সে সময় গিয়েছি। যদিও আমি এটা ফানিভাবে বলছি, আর আসলে কিন্তু এটা ফানি নয়। আসলে ভিতরে ঢুকলে, একাকে ঢুকলে আপনি ভয়ে স্ট্রোক করতে পারেন, হার্ট অ্যাটাক এসে যেতে পারে। তাই বলছি একা কখনোই যাবেন না। এই যে দেখুন, যখন দেখবেন একটা মানুষ এই যে কতটা বাজে, বিশ্রী, ভয়ঙ্কর, আর সেগুলো থেকে আওয়াজ আসছে, উফ উফ, মানে কত ধরনের আওয়াজ, আমাকে ধরে নিয়ে গেল, আমাকে ধরে নিয়ে গেল, প্লিজ বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি কোথাও রাস্তা চিনতে পারছি না, আমি কোথায় যাব। তারপরে এর মধ্যেই কারেন্ট মানে ওরা অফ করে দেয়, এটা আমার খুব খারাপ লাগে। আমার আমাদের চিৎকার চেঁচামেচিতে আবার পরে কারেন্ট দেয়, জানি না কেন মাঝে মধ্যে কারেন্ট অফ করে দেয়। আর এগুলো কিন্তু মাটিরও নয়, ইয়ারও নয়, এগুলো সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি। যারা আপনারা গিয়েছেন ইতিমধ্যে স্বপ্নপুরীতে, তারা বুঝতে পারছেন যে তারা প্লাস্টিকের এগুলো বানিয়েছে আর কি। সবগুলো প্লাস্টিকের নয়, তবে এইটা প্লাস্টিকের আর কি। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। ভালো থাকবেন, মনে রাখবেন এইরকম সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন হৃদয় হাসান ব্লগে। যাই হোক, এত তাড়াতাড়ি ভূতের বাড়ি শেষ হয়ে গেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।